সুখ দুঃখ সবটা নিয়েই আমাদের জীবন। তো কিছুটা দুঃখের পথ কাটিয়ে আসার পর অনেক দিন পর একটা মন খুলে হাসা, মন খুলে বাঁচার একটা স্মৃতি আজ এই ক্যামেরাবন্দি করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা সারা জীবন আমার কাছে খুব ভালো একটা স্মৃতি হয়ে থাকবে আজকের এই দিনটা, আজকের এই বিকালটা। তো বাপের বাড়ি এসেছি আজকে দ্বিতীয় দিন। তো চলো সবাই মিলে একটু বিকালটা খুব ভালোভাবে আনন্দ করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন আমি আছি বাপের বাড়িতে, আর বাপের বাড়িতে এখন অষ্টম প্রহর হচ্ছে। তো হচ্ছে এখন হচ্ছে নামের দিন বিকালবেলা। তো হচ্ছে এখন আমরা ঘুরতে বেরিয়েছি। তো সামনে হচ্ছে সবাই আছে, দিদা, বোনেরা, ভাই, তারপরে হচ্ছে আমাদের নতুন জামাই, নতুন বোনাই, বাচ্চারা সবাই আছে। তো সবাই একটু ঘুরতে এসেছি। তো দেখো এই যে নদীর পাড় দিয়ে আগিয়েই পিছনে হচ্ছে ভাটা, ইটের ভাটা আর কি। তো তারপরে হচ্ছে মানে নদী, জলকর এইসব। তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর খুব ভালো লাগছে। সবাই মিলে ভীষণ মানে এনজয় করছি, প্রচুর ফটোশ্যুট করা হচ্ছে, মানে ফটো তোলা হচ্ছে সবাই, আর আনন্দ এর তো কোনো তুলনায় হয় না। তো শ্যুটটা তো আমি আজকে করে রাখছি, তো জানি না আমি কবে পোস্ট করব। তো অবশ্যই তোমাদের সঙ্গে পোস্ট করবো যেদিন, সেদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এই ছোটো ছোটো আনন্দগুলো তোমাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নেবো, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো দেখো ওই যে দূরে ভাটা, ওখানে যাব। আর একটা দেখো মাটি তোলা গাড়ি, মানে ওই যে ক্রেন মতো ওটাতে মাটি কাটছে, তো ওইখানেও আমরা যাব। তো চলো আগে এই দিকটা থেকে একটু ঘুরে আসি। আর দেখো এই যে আমরা কত জনে মিলে এসেছি, তো সবাই কিন্তু ভীষণভাবে আনন্দ করছি। আর নদীটা এখন জোয়ারের সময়, তো সেজন্য নদীটা একদম জলে পুষ্ট।
এটা পার হতে যে কী পরিমাণে ভয় করে তো কি বলবো। দেখো সবাই ওর মাথায় উঠে গিয়েছে, ওখান থেকে বলছে ফটো তোল। আর এই যে আমি এগিয়ে যাচ্ছি সেটা সুপর্ণা আবার আমাকে শ্যুট করে দিচ্ছে। তো এইসবই চলছে। তো প্রকৃতিটা দেখো, পরিবেশটা কত সুন্দর। বড় একটা পার হলাম, এবার এই যে তিনটে চারটে বাঁশের উপর দিয়ে যেতে হবে। তো এইগুলোও না ভীষণ ভয় লাগে। আর সবাই পার হয়ে গেছে, একমাত্র আমিই পারিনি। তো মা এখানে বসে আছে, যেহেতু অত উঁচু উঠতে পারবে না মা। আর দেখো সবাই কিন্তু উপরে উঠে গেছে। তো চলো এটা আগে আমি পার হয়ে নিই খুব ভালোভাবে, এইভাবে ধরে টোরে। হুম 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 কোনো দরকার নেই।
তো দেখো একদম উপরে উঠে গিয়েছি আমরা, হাঁপাচ্ছি আমি। মানে চারিপাশটা শুধু জল আর জল, আর কিছু নাই। আর মা হচ্ছে ওই সে নিচে বসে আছে। আর এই যে দেখো সব ফটোশুট চলছে, উপরে উঠে যে যার মতন ফটোশুট করতে ব্যস্ত। চলে এসো গোপাল।
তো দেখো এবার আমরা ওপর থেকে নেমে এসেছি। আর এই যে দূর থেকে দেখাচ্ছিলাম এই ক্রেনটা দিয়ে যে মাটি কাটছিল, তো আমরা এবার সেই দিকটাতেই চলে এসেছি। তো দেখো এবার একদম ভাটার ওখানটায় যাব, কিভাবে ইট তৈরি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। আর এখান থেকে দেখো মাটি কাটছে, মাটি কেটে কেটে তোমার হচ্ছে ইট তৈরি হবে এই মাটিগুলো দিয়ে। তো এই মাটি এখান থেকে কেটে কেটে হচ্ছে ওপরের দিকে তুলে দিচ্ছে। তো এইসব মাটি দিয়েই হচ্ছে ইট তৈরি হয়। এগুলো নদীর পলি জমে জমে যে মাটিগুলো জমে, তো সেখান থেকে এই যে কেটে দেখো এই ওপরের দিকে তুলছে। আর এই যে দেখো এখানে প্রচুর প্রচুর পরিমাণে ইট তৈরি করছে সবাই। আর হাতের স্পিডটা না ভীষণ এদের, মানে দেখেই অবাক যে এই যে বাক্সের মধ্যে দিচ্ছে একটা ইট তৈরি হয়ে যাচ্ছে ঝপঝপ করে। তো চলো কাছ থেকে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার মতন কে কে এরকম ইটভাটার খুব কাছ থেকে দেখেছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এখানে বুঝতেই পারছো আমরা প্রচুর অনেকজন মিলেই এসেছি আর প্রচুর প্রচুর আনন্দ করছি। আর এই যে বছরের হচ্ছে একটা দিন এরকমটা হয় আর কি, মানে সবাই এক জায়গায় হই আনন্দ। এটা আবার একটা বছরের, পুরো একটা বছরের স্মৃতি হয়ে থাকবে। আবার সেই সামনের বছর এই সময় যদি আবার সবাই এক জায়গায় হতে পারি, তো আবার এই আনন্দটা সবাই একসঙ্গে ভাগ করে নেব। আর এই একটা বছর এগুলোই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। তো চলো দেখো ইট তৈরি হচ্ছে কী করে, সেটা তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই যে দেখো একটা দাদা ভাই আর একটা দিদি ভাই দুজনে মিলে এখানে ইট তৈরি করছে। একটা বক্সের ওপরে মাটিগুলো দলা করে নিয়ে দেখো দিল আর তৈরি হয়ে গেল একটা ইট। মাটিগুলো নিশ্চয়ই আগে থেকে ভালোভাবে মাখিয়ে আনায় আছে দেখেই বোঝা যাচ্ছে। মানে আমরা দেখেছি আগে ওইদিকে একটা মেশিনের মধ্যে মাটিগুলো দিয়ে খুব ভালোভাবে মাটিগুলো মাখিয়ে নেয়। তো দেখো কী স্পিডে চোখের সামনে কি তাড়াতাড়ি করে এরা ইট তৈরি করে নিচ্ছে।
তো চলো আবার হচ্ছে এখান থেকে আমরা ফিরে যাচ্ছি, বাড়ির দিকে যাব এবারে, সন্ধে সন্ধে হয়ে আসছে। তো অনেক ঘুরলাম, অনেক ফটো তুললাম আর অনেক অনেক আনন্দ করলাম। তো জানি না তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর দেখো বাড়ি ফিরতে ফিরতে একদম সন্ধেই হয়ে গেছে। তো যদি কিছু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো।